আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মেরিন্স কিচেনে আপনাদের সবাইকে আমি মেরিন স্বাগতম জানাচ্ছি। বছর ঘুরে আবারও চলে আসলো আমাদের মাঝে পবিত্র মাহে রমজান। আর মাহে রমজানের স্পেশালিটি যদিও অনেক বেশি ইবাদত করা, তার সাথে সাথে কিন্তু আমরা সবাই যারা মুসলিম আছি তাদের ঘরে সন্ধ্যায় ইফতারে কিছু আইটেম মানে কম বেশি সবাই আমরা তৈরি করে থাকি। তার মধ্যে স্পেশাল তিনটা আইটেম যেটা থাকেই আমাদের ইফতারে, বাঙালির ইফতারে, তো সেই তিনটা ইফতারের একটা পারফেক্ট রেসিপি আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করব আপনারা অনেক বেশি উপকৃত হবেন। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক বেশি মজাদারভাবে এবং একদমই মুচমুচেভাবে পারফেক্ট আলুর চপ, বেগুনি এবং পেঁয়াজু বানানোর সহজ রেসিপি। আর Marin's Kitchen মানে যারা মেরিন্স কিচেনকে ফলো করেন জানেন সবসময় আমি পারফেক্ট রেসিপিটা তার সাথে সাথে সহজভাবে দেওয়ার চেষ্টা করি, যেন সবাই এটা তৈরি করতে পারেন এবং সবাই উপকৃত হতে পারেন। আর আজকে আমি যে বেগুনিটা এবং আলুর চপটা আপনাদের সাথে শেয়ার করব, তার সাথে সাথে পেঁয়াজু, তিনটাই খুবই মজাদারভাবে শেয়ার করেছি। আপনারা রেসিপিটা ফলো করে রেসিপির উপর ভরসা রেখে একবার তৈরি করবেন। আর এই তো আলুর চপের ভিতরের যেই ভর্তাটা সেটাও কিন্তু খুব স্পেশালভাবে তৈরি করা, এতে করে কিন্তু আলুর চপটা খেতে অনেক বেশি মজা লাগবে। আলুর কোনো মানে একটা স্মেল, কাঁচা স্মেল ওইটা পাওয়া যাবে না। আর বেগুনিটাও অনেক বেশি ফুলকো মুচমুচে হবে। আর তার সাথে সাথে এই পেঁয়াজুগুলা কত যে মজাদার, যারা খেয়েছে তারা জানে আমার হাতে বানানো ওই পেঁয়াজুগুলা। আর পেঁয়াজুটা কিভাবে একদমই অনেক বেশি মুচমুচে করা যায় এবং দীর্ঘ সময় এগুলো এরকম মুচমুচে থাকে, সেটা টিপসও কিন্তু এই ভিডিওতে আছে। তাই টিপসগুলো দেখতে হলে অবশ্যই ধৈর্য ধরে সবটা ভিডিও মন দিয়ে দেখতে হবে। তো রেসিপিটা শুরু করি। প্রথমে আমাদেরকে বেসন চেলে নিতে হবে। যেহেতু আমি আলুর চপ বেগুনি বানাবো সেটার বেসনের গুলাটা তৈরি করছি। তো এখানে আমি দেড় কাপ পরিমাণ ডালের যে বেসনটা সেটা নিয়ে নিয়েছি। তো সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া। এখন আপনাদের কাছে যদি এই দুইটা না থাকে, দুইটার যে কোনো একটা হলেও দিবেন, হয়তো কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন হাফ কাপ পরিমাণ, দুইটা মিলিয়ে যতটুকু, বা হাফ কাপ পরিমাণ আপনারা চালের গুঁড়া দিয়ে দিবেন। যদি কর্নফ্লাওয়ার না থাকে তবে কর্নফ্লাওয়ার দিলে বেশি ভালো হয়। আর সাথে দুই টেবিল চামচ পরিমাণ ময়দাও আমি দিয়ে দিয়েছি। এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন, বা ময়দার পরিবর্তে আটাও দিতে পারবেন, সমস্যা নেই। তো এবার এই উপকরণগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো এবার এখানে আমি মশলা দিয়ে দিব। আর বেসনে খুব বেশি মশলা লাগে না, অল্প অল্প মশলা দিলে হয়। এখানে আমি এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ পরিমাণ দিয়েছি রসুন বাটা, দুই চা চামচ পরিমাণ দিলাম মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, খুবই সামান্য, এখানে মানে হাফ চা চামচের চেয়েও কিছুটা কম হবে। এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিলাম জিরার গুঁড়া। এবার আলুর চপ বেগুনির স্বাদটা বাড়ানোর জন্য এখানে আমি একটা ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিলাম পাঁচ টাকা দামের। এতে করে এই বেসনের যে মিশ্রণটা সেটার স্বাদ অনেক বেশি ভালো হয়ে যাবে। সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ এবং এক চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা বেসনের গুলার মধ্যে দিলে আলুর চপ বা বেগুনি বানালে মুখে পড়লে ভালো লাগে, সুন্দর স্মেল লাগে, খেতে ভালো লাগে। তো আপনাদের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন। তো এবার এখানে কিন্তু আমি বরফ ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। যে পানিটা আমি এখানে ইউজ করেছি সেই পানিটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই ঠান্ডা পানি এখানে প্রথমে এক কাপ পরিমাণ দিয়েছি, দিয়ে একটু মিশিয়ে নিয়েছি। তারপর আরও হাফ কাপ পরিমাণ পানি অল্প অল্প করে আমি দিব। মোট দেড় কাপ পরিমাণ পানি আমার এই ব্যাটারটা তৈরিতে লেগেছে। আর হচ্ছে যে পানিটা আমি ঠান্ডা পানি দিয়েছি, এতে করে যে আমরা আলুর চপ বেগুনিগুলো বানাবো এগুলো বেশি মুচমুচে হবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টিপস, ঠান্ডা পানি এখানে ব্যবহার করবেন। এ তো আমি অল্প অল্প করে পানিটা দিচ্ছি, একসাথেই দিয়ে দিব না, অল্প অল্প করে দিব। আর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে এভাবে করে ফেটিয়ে নিব একটু সময় নিয়ে। এতে করে দেখা যাবে যে বেসন এবং চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার যেটাই আমরা দিয়েছি এগুলো আস্তে আস্তে স্মুথ হয়ে আসবে আর ফ্লাফি হবে এবং কালারটাও দেখুন আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে আসবে। তো একটু হ্যান্ড উইক্স দিয়ে করে আমি এখন হাতের মাধ্যমে করে নিচ্ছি। আপনাদের কাছে হ্যান্ড উইক্স না থাকলে হাত দিয়েও এভাবে করতে পারেন। তো এ তো আমি হাত দিয়ে করছি, এতে করেও কিন্তু দেখা যায় সব কিছু অনেক বেশি স্মুথ হয়ে আসবে আর ব্যাটারটা ফ্লাফি হয়ে আসবে। তো ফ্রেন্ডস দেখতেই পারছেন আমি কিন্তু একটু সময় নিয়ে এই বেসনের ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এটা প্রায় সাত আট মিনিটের মতো সময় নিয়ে আমি এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি বা মাখিয়ে নিয়েছি। তারপর আমার ব্যাটারটা হয়ে গিয়েছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন, আশা করবো দেখে বুঝতে পারছেন। একটা আঙ্গুল ডুবালে আঙ্গুলটাকে একটু সুন্দরভাবে কভার করে নিবে ব্যাটারটা, তাহলে বুঝবেন ব্যাটারটা পারফেক্ট। ব্যাটারটা খুব বেশি পাতলা করবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা লাগবে না আর কি আলুর চপের গায়ে বা বেগুনির গায়ে। তো যাই হোক, আমার ব্যাটারটা রেডি। তারপর আমি আবারও নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আর এর মধ্যে আমার যে আলুর চপের শেপটা দিতে আসলাম, ভর্তা বানাবো এবং শেপ দিব, তার জন্য এখানে আমি ছয় সাতটা আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলুটা সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, যেটা সবাই করতে পারেন, আমি ভিডিওতে দেখানোর প্রয়োজন মনে করিনি। আর আলুটাকে অবশ্যই শুকনা শুকনা করে আপনারা মানে ইয়ে করবেন, যেন কোনো পানি না থাকে আলুর মধ্যে, এতে করে ভর্তাটা বেশি টাইট টাইট হবে, এর ফলে খেতে বেশি ভালো লাগবে আলুর চপটা। তো এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা আমি নিয়ে নিয়েছি, আর পাঁচ ছয়টা শুকনা মরিচও আমি সাথে একসাথে করে ভেজে নিয়েছিলাম। তো সেগুলো এখন আমি একটু মাখিয়ে নিচ্ছি, আর সাথে অল্প করে লবণ দিয়েছি। তো লবণ আমি আলুটা যখন সেদ্ধ করেছিলাম একটু লবণ আলুর সাথেও দিয়েছিলাম। লবণটা দিলে আমার কাছে মনে হয় আলুটা দ্রুত সেদ্ধ হয়ে যায়, তো সেজন্য অল্প করেই লবণটা দিয়েছি। তো মাখিয়ে নিয়ে এবার আমি এখানেও একটা ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, এতে করে আলু ভর্তাটা খেতে আরও মজা হবে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা সরিষার তেল এক টেবিল চামচের মতো, আর কিছু ধনিয়া পাতা কুচি। এই সবগুলো আবারও খুব ভালো করে মাখিয়ে নিব।
তারপর এখানে মেশ করে নেওয়া আলুটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে চটকিয়ে আমি এই ভর্তাটা তৈরি করে নিব। তো আমি যেভাবে আলুর চপের জন্য এই ভর্তাটা রেডি করছি, আপনারা এই সেমভাবে ফলো করে তৈরি করবেন, দেখবেন আলুর চপটা খেতে খুবই মজার হবে। বাচ্চারা বড়রা মানে সবাই খেয়ে প্রশংসা করবে, অসম্ভব মজার হবে। আলুর কোনো এক্সট্রা স্মেল লাগবে না, খেতে খুব ভালো লাগবে। তো এই তো আলুর চপ বানানোর জন্য আমার এই ভর্তাটা রেডি। এবার আমি চপের শেপগুলো দিব। তার জন্য হাতে সামান্য একটু তেল আমি লাগিয়ে নিয়েছি, এতে করে হাতে খুব একটা লেগে আসবে না আর কি, স্মুথভাবে শেপটা দেওয়া যাবে। তারপর গোল করে হাত দিয়ে চ্যাপটা করে নিলাম। আর সাইডে যদি কোনো ফাটল থাকে সেটাকে আঙ্গুলের মাধ্যমে এরকম করে ভিডিও দেখানোর নিয়ম অনুসারে একটু সমান করে নিতে হবে। এই তো আমি আরও একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হাতের মুঠোয় নিয়ে তারপর দুই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে একটু তালুর মাধ্যমে প্রেস করবেন। এই তো চ্যাপটা শেপ হয়ে গেল। আর সাইড দিয়ে ফাটল আসলে সেটাকে এরকম করে সমান করে দিতে হবে। আর এই তো এর মধ্যে কিন্তু আরেকটা শেপ হয়ে গিয়েছে। এভাবে করেই আমি সবগুলো আলুর চপের শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি কিছু দিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু আমার আরও কিছু ভর্তা রয়ে গিয়েছে, সেটা দিয়েও আরও কিছু হয়েছে। তো এগুলোর কাজটা আমি করে দেখাচ্ছি। তো আলুর চপগুলোকে বেশিক্ষণ মুচমুচে রাখার জন্য এবং অনেক বেশি পারফেক্ট করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ারের মধ্যে এই আলুর ভর্তা দিয়ে যে চপের শেপটা দিয়েছি সেটাকে কভার করে নিচ্ছি, কুট করে নিচ্ছি। এতে করে আলুর যে মানে ভেজা ভেজা বা স্যাঁতসেঁতে ভাবটা সরাসরি বেসনের গোলাতে লাগবে না, এতে করে এটা বেশি মুচমুচে হবে এবং দীর্ঘ সময় মুচমুচে থাকবে। তো ফ্রেন্ডস, আমি কিন্তু সহজভাবে এবং আপনাদের সাথে যতটা মানে পারফেক্ট রেসিপি শেয়ার করা যায় চেষ্টা করছি। আশা করবো আপনাদের উপকার আসবে। আর উপকারে আসলে আমার চ্যানেলটাকে Subscribe করে সাথে থাকার অনুরোধ রইল। তো এই তো আমি আরও কিছু চপের শেপ দিয়ে নিয়েছিলাম, তারপর সেগুলোকেও কর্নফ্লাওয়ারে আমি কুট করে নিয়েছি। তো আমার হাতের ট্রেটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, এভাবে করেই রেখে দিব। তারপর হচ্ছে ভাজার দশ পনেরো মিনিট আগে নামিয়ে জাস্ট বেসনের গোলায় দিয়ে ভেজে নেবো। এতে করে কিন্তু কাজটা সহজ হয়ে যাবে, প্রতিদিন আর এই ভর্তা বানানোর বা শেপ দেওয়ার ঝামেলা থাকবে না। তো যাই হোক, এখন আমি বেসনটার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো বেকিং পাউডার। বেকিং সোডা দিবেন না, বেকিং সোডা দিলে আমার কাছে মনে হয় রেজাল্টটা ভালো হয় না এবং অনেক বেশি তেল ঢুকে যায় ভেতরে। তাই অবশ্যই বেকিং পাউডার দিবেন হাফ চা চামচ, আর বেকিং সোডা দিতে হলে ওয়ান ফোর্থ চা চামচ বা এক চিমটির মতো দিবেন। এতে করে এটা মানে ফ্লাফি হওয়ার জন্য আমরা বেকিং পাউডারটা কিন্তু দিলাম এখানে। আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ গরম সয়াবিন তেল দিয়ে দিয়েছি। পাশেই আমি তেল অলরেডি গরম করে মানে কড়াইতে দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, ভাজার জন্য। তো সেখান থেকেই আমি এখানে দুই টেবিল চামচের মতো রান্নার যে সয়াবিন তেলটা সেটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আরেকটু ফেটিয়ে নিয়েছি। আর এরই মধ্যে আমার এই বেসনের গোলাটা এখন একদম রেডি। আমি ঘনত্বটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা সাইডে নিয়ে নিচ্ছি। আর এখন আমি বেগুনটা একটু দেখিয়ে নিচ্ছি। আমি আলুর চপ এবং বেগুনিগুলো একসাথে ভাজবো।
আর এই তো বেগুনগুলাকে একটু পাতলা করে, তবে অনেক বেশি পাতলা না, যেন মুখে অন্তত বেগুনের টেস্টটা লাগে ওরকম করে আমি কেটে নিয়েছি। খুব বেশি পাতলা করলে কিন্তু মানে মুখে বেগুনটা লাগে না, তো এরকম একটু সামান্য মানে মোটা করে আমি কেটে নিয়েছি। আর সাথে এখন এক চিমটি লবণ, এক এক চিমটি মরিচের গুঁড়া আমি দিয়ে দিলাম। এতে করে বেগুনটা খেতে পানসে লাগবে না, টেস্টটা ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু লবণ এবং মরিচের গুঁড়াটা যখন আপনি বেগুনিগুলো ভাজবেন সেই মানে সেই সময় মানে অ্যাড করবেন, না হয় বেগুন থেকে পানি ছেড়ে দিবে এবং বেগুনির গায়ে কিন্তু বেসনের গুঁড়াটা লাগতে চাইবে না। তো আমি কিন্তু বেগুনের মধ্যে লবণ মরিচটা মাখানোর সাথে সাথেই বেগুনিগুলো ভাজতে চলে আসলাম। তো প্রথমে আমি বেগুনিগুলো ভেজে দেখাচ্ছি। প্রথমেই বেসনের গুলায় বেগুনের একটা স্লাইস আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে মানে বেসনটা লাগিয়ে নিয়েছি। তারপর এক্সেস বেসনটা অবশ্যই ঝরিয়ে নিতে হবে। তারপর একে একে আমি তেলে দিয়ে দিচ্ছি। এই তো এক্সেস বেসনটা ঝরিয়ে নেবেন, যেন খুব বেশি বেসন আবার না থাকে। খুব বেশি বেসন থাকলে কিন্তু বেগুনগুলো খেতে ভালো লাগে না এবং ভালো হয় না আর কি। আর দেওয়ার কিছুক্ষণের মধ্যে এগুলাকে উল্টে দিতে হবে। দেখুন কালার কিন্তু অলরেডি চলে আসছে। আর আরও একটা মানে গুরুত্বপূর্ণ কথা, বেগুনিগুলো ভাজার আগে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে এবং চুলা আঁচটা থাকবে মিডিয়ামে। তো মিডিয়াম ফ্লেমে রেখে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। লো ফ্লেমে বেগুনি ভাজলে বেগুনির ভিতরে তেল খুব বেশি ঢুকে যায়, এতে করে কিন্তু দেখা যায় যে খেতে গেলে অনেক বেশি অয়েলি লাগে, যেটা স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর। তো তাই এক আঁচে মানে মিডিয়াম ফ্লেমে রেখে বেগুনিগুলোকে ভাজতে হবে উল্টে পাল্টে। তো আমার বেগুনিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এক বেচ বেগুনি ভাজতে হবে। তো আমি বেগুনগুলোকে এখন তেল থেকে খুব ভালো করে তেলটা ঝরিয়ে তারপর উঠিয়ে নিচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার বেগুনিগুলো কত পারফেক্ট এবং কত ফুলকো হয়েছে, আর তার সাথে সাথে অনেক বেশি মুচমুচেও কিন্তু হয়েছে, যেটা আমি দেখাবো। তো একটা বেচ উঠিয়ে নেওয়ার পর আমি দ্বিতীয় বেচের বেগুনিগুলোকে ভেজে নিচ্ছি। তো সেমভাবেই আসলে ভেজে নিব, চুলা আঁচটা থাকবে মিডিয়ামে, আর দেওয়ার মানে কিছুক্ষণের মধ্যে উল্টে পাল্টে তারপর ভেজে নিতে হবে। তো ফ্রেন্ডস, এই বেগুনিগুলো ভাজতে ভাজতে সবার কাছে একটা রিকোয়েস্ট রইল, আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে এবং যে টিপসগুলো আমি শেয়ার করেছি এগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করব আমার চ্যানেলটা থেকে আপনারা খুব মজার মজার কিছু রেসিপি ইনশাল্লাহ শিখতে পারবেন। তো যাই হোক, আর এখন হচ্ছে আমাদের দ্বিতীয় বেচের যেই বেগুনগুলো আছে সেগুলোও হয়ে গিয়েছে মাশাআল্লাহ। সবগুলো দেখুন কতটা ফুলকো আর কতটা মুচমুচে হয়েছে। তো এই তো আমি একটু সুন্দর করে আপনাদের সাথে বেগুনিগুলো সার্ভ করে দেখাচ্ছি। আর এখন হচ্ছে আমি একটু আপনাদেরকে এটা ভেঙে দেখাবো যে মাশাআল্লাহ কতটা মুচমুচে আর কতটা পারফেক্ট। তো আমার টিপসগুলো আপনারা ফলো করবেন, ইনশাল্লাহ যেরকম মুচমুচে হবে সেরকমই খেতে খুবই মজার হবে এবং অনেকক্ষণ আপনার এই মুচমুচে যে ভাবটা সেটা বজায় থাকবে। অনেক সময় দেখা যায় আমরা বেগুনি মানে ভেজে টেবিলে সার্ভ করতে করতে বেগুনিগুলা নরম হয়ে যায়, তো খেতে কিন্তু ভালো লাগে না নরম হয়ে গেলে। তো আপনারা টিপসগুলো ফলো করবেন, ইনশাল্লাহ এরকমই মুচমুচে বেগুনি তৈরি করতে পারবেন। দেখুন ভিতরের বেগুনটাও কিন্তু সুন্দরভাবে কুক হয়েছে, আর উপরের যে বেগুনের যে লেয়ারটা বেসনের সেটাও কিন্তু অনেক মুচমুচে আর পারফেক্ট হয়েছে। তো এবার আমি চলে আসলাম আলুর চপগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো চপগুলোকে আমি প্রথমে বেসনের গুলায় দিয়ে নিয়েছিলাম, যেগুলো এই মানে একই প্যানে দিব আর কি একসাথে। তো সবগুলো দিবেন না, যেগুলো এখন দিলা দিব সেগুলোই আমি দিয়ে নিয়েছি পাঁচ ছয়টা। তারপর কাঁটা চামচের মাধ্যমে এক্সেস বেসনের গুলাটা ঝরিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো তারপর এখন আমি হাতের মাধ্যমে দিয়ে দিচ্ছি, ওইটা আবার চামচে লেগে লেগে আসে, ঝামেলা মনে হয়। তো যার যেভাবে সুবিধা। আর দেওয়ার কিছুক্ষণের মধ্যে একটু উল্টে দিবেন, না হয় দেখা যাবে এক পাশে বেশি কালার চলে আসবে। আর যদি দেখেন যে আলুর চপের উপরে তেলটা উঠে আসে নাই, সেক্ষেত্রে একটু আপনারা তেলটা একটু ছিটা করে করে আলুর চপের উপরে দিয়ে দিবেন, যেন খুব ভালো করে তেলটা পায় আর কি দুই পাশে, তাহলে দুই পাশে সুন্দরভাবে ফুলতে পারবে। তো আমার আলুর চপগুলো মোটামুটি তেলের নিচেই আছে, তাই আমার ওভাবে করে দিতে হয়নি। অনেক সময় কিন্তু আমরা একটু কম তেলে ভাজি, তখন দেখা যায় একটু তেলটা ছিটিয়ে ছিটিয়ে উপর দিয়ে দিয়ে দিলে দুই পাশে সুন্দর ফুলে ওঠে। তো আমি এখন উল্টে পাল্টে আলুর চপগুলোকে ভেজে নিচ্ছি একটু সময় নিয়ে, যেন সুন্দর হয় এবং মুচমুচে হয় এবং সুন্দর একটা কালার চলে আসে। এটাকেও মোটামুটি পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। আর এর মধ্যে দেখুন আমার মাশাআল্লাহ আলুর চপগুলো কত সুন্দর হয়েছে, গুল গুল হয়েছে এবং অনেক বেশি পারফেক্ট একটা কালারও চলে এসেছে। তো এবার আমি তেল ঝরিয়ে আলুর চপগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো সুন্দর যখন হয় একটা জিনিস বানালে, সবাই যখন ফ্যামিলি মেম্বাররা খেয়ে মজা বলে, তখন কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। মনে হয় যে এতক্ষণ যে কষ্ট করলাম সেই কষ্টটা মানে শরীরে মানে লাগে না আর কি, তো মনটা খুব ভালো লাগে। তো অবশ্যই সবার প্রশংসা পেতে হলে এরকম করে আলুর চপগুলো একবার বানিয়ে দেখবেন, এগুলো খেতে যে কতটা মজার আর কতটা যে মানে মুচমুচে হয়। আলুর চপের উপরের লেয়ারটা কিন্তু সাধারণত খুব একটা মুচমুচে করে সবাই বানাতে পারে না। তো আমি যে টিপসগুলো ফলো করলাম ইনশাল্লাহ দেখবেন আলুর চপগুলোও অনেক মুচমুচে হবে এবং বেশ অনেকক্ষণ সময় এটা মুচমুচে থাকবে উপরের লেয়ারটা, আর খেতে খুবই মজার হবে। তো এখন আমি আপনাদের সাথে একটু ভেঙে শেয়ার করব যে আমার আলুর চপগুলো কতটা মুচমুচে উপরের লেয়ারটা। আশা করব ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন। আর ভিতরের যে ভর্তাটা আমি বানিয়েছি সেটার তো মানে কি বলবো, এভাবে করে আপনারা একবার বানিয়ে জাস্ট দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজার হয়েছে। তো সব মিলিয়ে ভীষণ মজারই আলুর চপগুলো, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর আমার চ্যানেলে আরও আলুর চপ এবং বেগুনের কিছু ভালো রেসিপি আছে যেগুলো অলরেডি সবাই খুবই পছন্দ করেছে, সহজভাবে তৈরি করা। তো চাইলে কিন্তু সেগুলো আপনারা ফলো করতে পারেন, আমার চ্যানেলটা ঘুরলেই দেখতে পারবেন। তো যাই হোক, আলুর চপ এবং বেগুনি বানানো আমাদের শেষ। এখন হচ্ছে আমরা পেঁয়াজু বানানোর প্রসেসটা মানে দেখাচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ মুসুরের ডাল এবং সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কুলার চাল নিয়েছি। আপনারা যে কোনো চালই দিতে পারেন, আতপ চাল দিতে পারেন। তো চালটা দেওয়ার ফলে দেখা যাবে যে মানে পেঁয়াজগুলো বেশি মুচমুচে হবে। তো অবশ্যই এক মুঠ চাল দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চাল দিয়েছি। তো তারপর পানিটা ঝরিয়ে আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি, আপনারা শিল্পাটা পিষেও নিতে পারেন। তো এখানে এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা একটু বেশি দিলে বেশি মজা লাগে পেঁয়াজুগুলো। এরপর এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়েছি, এক চা চামচের মতো লবণ দিয়েছি বা স্বাদ মতো লবণ। তো দেওয়ার পর এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজু, এটা নামটাই কিন্তু পেঁয়াজু, তার মানে পেঁয়াজের পরিমাণটা বেশি থাকতে হবে। মোটামুটি ডাল ডাল যতটুকু পেঁয়াজটা মোটামুটি মানে ততটুকুই দেওয়ার চেষ্টা করবেন, যেন পেঁয়াজটা বেশি থাকে, মুখে যেন প্রতিটা বাইটে বাইটে পেঁয়াজটা আসে, সেই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। সাথে কিছু ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, যেটা মানে ছাড়া পেঁয়াজের আসল টেস্ট আসেই না। তো আমার কাছে মনে হয়েছে মরিচের গুঁড়াটা কম হয়েছে, সেজন্য আরও এক চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। আসলে ঝালটা একান্তই আপনাদের পছন্দ মতো খাবেন। আমার কাছে একটু ঝাল ঝাল ভালো লাগে, যদিও এটা ঝাল হয়নি, বাচ্চারা খাবে দেখে, তো এটা যার যার পছন্দ। আর পেঁয়াজুর শেপটা হচ্ছে এভাবে দিবেন, একটু এবড়ো থেবড়ো করে, মানে মুঠো করে বা একদম ফিনিশিং দিয়ে ওরকম করে দিবেন না, একটু এবড়ো থেবড়ো করে গরম তেলে এভাবে করে ছেড়ে দিবেন। এত করে দেখবেন পেঁয়াজুগুলো বেশি মুচমুচে হবে, মানে ভিতরে ভিতরে আসলে ভাজা হবে। অনেক সময় দেখা যায় আমরা মুঠো করে বা স্মুথ করে দিতে, শেপ করে দিতে গেলে পেঁয়াজুটা দেখবেন খেতেও ওরকম ভালো লাগে না। তাই পেঁয়াজুর শেপটা একটু এবড়ো থেবড়ো করে দিবেন, গরম গরম তেলে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করবেন। যখন দেখবেন যে একটু শক্ত হয়ে এসেছে তখন এটাকে উল্টে পাল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে দেওয়ার পর আমরা চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে একটা গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। তো এখন আমি উল্টে পাল্টে নিচ্ছি, এই তো খুব ভালো করে উল্টে দিতে হবে। আর সাইডের যেগুলো বা যেই পেঁয়াজুর শেপগুলো আমরা একটু দেরিতে দিয়েছি, লাস্টের দিকে দিয়েছি বা কম ভাজা হয়েছে, ওগুলোকে আমরা একটু খেয়াল করে মাঝখানের দিকে এনে দিব, এতে করে সবগুলো সমানভাবে ভাজা হবে। তো আরও একটু ভেজে নেওয়ার পর দেখুন আমার পেঁয়াজুগুলো কিন্তু মোটামুটি খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, একটা সুন্দর কালার অলরেডি চলে এসেছে আর মাশাআল্লাহ অনেক বেশি মুচমুচে হয়ে গিয়েছে। তো যেহেতু এখানে আমি চালের গুঁড়া অল্প একটু দিয়েছি, তাই কিন্তু এটা আরও বেশি মুচমুচে হবে। অনেক বেশি সময় নিয়ে ভাজতে হবে না, আপনার পেঁয়াজুগুলোকে মোটামুটি সাত থেকে আট মিনিটের মতো ভেজে নেবেন। আর চুলার আঁচটা থাকবে মিডিয়ামে। তো দেখুন কত সুন্দর পেঁয়াজু আমার হয়ে গিয়েছে। মানে পেঁয়াজুগুলো হচ্ছে কম কষ্ট, তবে খেতে খুবই মজার। আমি তো এরকম পেঁয়াজু এক বাটি নিজেই খেয়ে ফেলতে পারি, খুবই ভালো লাগে। সাথে একটু শসা পেঁয়াজ থাকলে, কাঁচা পেঁয়াজ শসা ওগুলা মানে থাকলে খেতে খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে এমনিতেই পেঁয়াজু বানিয়ে খাই। তো এ তো আমাদের পেঁয়াজও বানানো হয়ে গিয়েছে, বাকিগুলো আমি বানাচ্ছি, তার আগে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। তো সেমভাবে আপনার পেঁয়াজু বানাবেন, দেখবেন এরকমই সুন্দর হবে এবং খেতেও খুবই মজার হবে, তার সাথে সাথে অনেক বেশি মুচমুচে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি চাপ দিচ্ছি তবে এটা ভাঙছে না, এতটাই মুচমুচে হয়েছে উপরের পার্টটা, আর খুব ভালোভাবে কিন্তু কুক হয়েছে। তো এরকম মুচমুচে পেঁয়াজু কার না খেতে ভালো লাগে বলেন? তো এরই মধ্যে কিন্তু আমাদের তিনটা রেসিপি আজকে আমার শেষ, আলুর চপ, বেগুনি এবং পেঁয়াজু, মানে মাহে রমজানের কমন তিনটা রেসিপির আইটেম, মানে নাস্তার আইটেম, যেগুলো আমরা বাঙালি সবাই কম বেশি তৈরি করি। আশা করবো আপনাদের কাছে আজকে ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে ভিডিওটা তৈরি সার্থক হবে।